বাহ, চটা বাইলা দেখতে পাচ্ছেন,
ভালো একটা বড়
চটা বাইলা মাছ লাফাচ্ছে লাফাচ্ছে।
না জাল শর্ট করস।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সকলকে আরও একটি গড়া Fishing ভিডিওতে সুস্বাগতম। দর্শক, আমরা আজকে সুন্দরবনের একটি বিস্তীর্ণ চরে মাছ ধরতে এসেছি। এখানে আমরা দেখব আসলে আমরা শেষ পর্যন্ত কি পরিমাণ মাছ পাই। দর্শক, আপনারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু মাছ ধরা শুরু করে দিয়েছি। আমাদের এই যে ভাই, তিনি কিন্তু একটি একটি করে মাছগুলো আপনার পটের ভিতরে নিচ্ছে।
হ্যাঁ কি করে রে? এই পিছিয়ে যা, পিছিয়ে তার পিছিয়ে যা, সামনে যাস না।
এখানে রয়েছে পোয়া মাছ এবং রিঠা মাছ, তারপরে দেখতে পাচ্ছি আমরা যে কাইকলা মাছ বলি অথবা বকথরিনা মাছ। আজকে কিন্তু বড় মাছের দেখা কম পেয়েছি আমরা, ছোট মাছ বেশি, যেমন চিংড়ি মাছ, তারপরে হচ্ছে ভাটা মাছ, এই মাছগুলি হচ্ছে আজকে বেশি। আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে আমরা কি পরিমাণ মাছ পাই। এবং এখানে কিন্তু আজকে বেশ পরিমাণ পালসে মাছ দেখা যাচ্ছে এবং তিনি কিছু যে মাছগুলো টোকাচ্ছেন, ম্যাক্সিমাম মাছ হচ্ছেন পালসে মাছ।
ভাড়া তো দুই একটা দুই একটা দেখা যায়। হুম,
পানি তো এই মাঠে মাছ নুন।
পানি যা হয়েছে খারাপ হয় না, জাল
অবস্থাটাই এই।
একটা সিঙ্গেল পিছিয়ে পিছিয়ে।
তুই হয়েছে ছোট খায়রাতি, হয়েছে বড় খায়রাতি। তুই বড় খাতে খায়রাতির সামনে তো হাত।
কি হাতটা বাইরে ভালো একটা বড় কোরাল মাছ করলে তো যাবে না।
না, এ জাল শর্ট করস।
কেরা নাই, কেরা গেছি কে
দুই তিন দুই তিনটে ক্যারেট নিয়ে একটা ক্যারেট তোমরা প্রথমবার লিখি না এত পাশের ভিতরে ওই দেখি না তো দেখলাম যে মারছে রাইতে দিকে বান্ধে কেরা দেখি না তার ভিতরে ভাই রাত দেখছি না কেরা দলা
হ্যাঁ,
সিং মাছ আছে।
হুম, এটা কি?
সব ক্যারেটে তার ভিতরে মনে করো মরে যাবে টাকা বেরিয়ে গেছে। মানে বান্ধে আমার সাইডে দেওয়া লাগে বলছো, সাইডে না ছিল না
কই মাছ কই? এই তো মাছ।
কি কেরা শিখছি টায়ার
এটা গোজো, এটা কারা গেছে না তুই?
এটা কি আইন না মসুর?
সিনিয়র মাছ মতো।
কই।
মরার মধ্যে ওটা কি? হ্যাঁ কাকু, মরার মধ্যে কেমন লোক
আমাকে তো একজন সবুজে আছে রে, তুমি দিলাম মামা
এই জল ভাই, এটা খারাপ লাগে, ভালো লাগে না।
দেখেন শখ মারা না যাবে।
না, হাড়ের ভিতরে কটা ইয়ে আমার ভাড়া মাছ আছে।
এ না আমার কারণ না, ওই ওই দেন,
নাকি এটা কারা ধরবো কয়জনের ডায়?
ওই দেন, ওই কার আমার কার।
হ্যাঁ ওরে নগরি উড়ো তারে থাকিছেন তার তার আমার সারি যে থানা ভাই
দাও দাও দাও।
আর বলা হলে কয়শো মুড়ে মুড়ে কারা নাই।
দাদা থানা না ওই ধরে মাছ ধরে
হ্যাঁ, কাদার মধ্যে কাদার মধ্যে আর হয়ে না পানি ওরা জোরে ই করছে না,
ওরা নামাই দিতে পারে না তো
একটু পানি হারছে কেন? ওইদিকে পানি হারছে পানি থাকতে আছে কি
রাতে কারা পাই গেছে।
কারাটা লই করে কেমন ভাই
নেবে না, কেউ নেবে না, দাঁড়ায় যাবি না। না না না, আমার কোনো এই বেড়া এই হেল্পিং নিছি না, একটা রয় নাই, সব পুরো বাইরে গেছে, মানে সেই নাই। হ্যাঁ না এই কাগজ এই কি হয়েছে? আগা বছর
ও আল্লাহ আল্লাহ খায় মানুষ একবার
এটা হেতু বাজছে
তুই হাতে হাত পাতায় কামড়াই দিলে
শকুবান
হুম
মিনে রইল হকলেন
সারাই তো ঘুমাইতেই না, আজ আগে
আইসু কা আলার বল আইসু কা।
এই করছে
এ বড়াই তোর হেমি লাইট রাস্তা লাগবে না।
জামাই কাল ঘুম ঘরে বিশ হাজার ত্রিশ হাজার টাকা মাছ না ঘর
কাজের সময় দেখবেন কোনো মাছ ধরার সময় কাজ মাছ ধরার সময় কোনো মানুষ থাকে না, ছয়জন মানুষ হিসেবে দেখিন
ওইটা কাম করো, ওইটা তুই আর ওইটা এদিকে দিকে কাল।
হ্যাঁ
কে কুয়ে খার হয়েছে কোনো খবর নেই।
বিবিকে আছে
বিবি বেমালা আছে।
যেমন দাঁড়া দেবো
তার মেয়েরা আছে মানে
না, মনে কমে গেছে,
হলো মুখে যখন।
কমে গেছে ওই দুইটা।
বিভিন্ন মাছ নিছি নি।